প্রিয় গাইস, আজকে মাছ ধরার জন্য এসেছিলাম এই পুকুরে এবং বসেও ছিলাম। আর ওই পাড়েতে এক বৌদি মাছ ধরতেছিল। হঠাৎ করে বৌদি অন্যদিকে তাকিয়ে তাকে দেখে তার সামনের বড়শিটি মাছের টান দিয়ে নিয়ে গিয়েছে। তাই বৌদি আমাদেরকে বলল তার বড়শিটি এনে দেওয়ার জন্য। তাই তো চেষ্টা চালাচ্ছি। আমরাও বন্ধুরা মনে মনে চিন্তা করতেছি, ওই বড়শিতে না জানি কত বড় মাছ। তাই তো বন্ধুরা, আমাদের চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। তো দেখা যাক বন্ধুরা, শেষ পর্যন্ত ওই বড়শিতে কত বড় মাছ আমরা দেখতে পারি কি না। এই তো আমাদের চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। বন্ধুরা, এই দৃশ্য দেখার জন্য আরও দর্শক এখানে অনেক রয়েছে। তো দেখা যাক বন্ধুরা, আমরা ধীরে ধীরে আমরা ওই মাছটি আনার জন্য চেষ্টা করতেছি। দেখা যাক শেষ পর্যন্ত আমরা আপনাদেরকে মাছটি দেখাতে পারি কি না। তাহলে বন্ধুরা, আপনারা দেখতে থাকেন, আমাদের চেষ্টাও আমরা চালিয়ে যাচ্ছি। দেখা যাক বন্ধুরা, আমরা মাছটি কাছে নিয়ে এসে পড়েছি। মাছের সাইজ দেখে আমরা অবাক।
এই মাছটা ওই বৌদির বড়শি টান দিয়ে নিয়ে আসছিল। এই যে দেখেন বন্ধুরা, এইটুকু মাছে এই বড়শিটা টান দিয়ে নিয়ে আসছিল। বৌদি, সারো, সাইডে দেই। বন্ধুরা, ছোট্ট একটা মাছ। ওকে, এই যে।
বন্ধুরা, মাছটি ছোট হওয়ার কারণে আমরা মাছটি ছেড়ে দিই। ভালো থাকেন।